আজকে আমরা আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পে আপনি জমি কিভাবে বাড়াবেন, জমি বাড়াতে হলে কোথায় গিয়ে আবেদন করতে হবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, আজ আর কতদিন পরে আপনি এই পরবর্তী টাকাটি পাবেন, প্রত্যেকটি বিষয়ে খুঁটিয়ে নাটিয়ে আলোচনা হবে। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরোটি দেখুন, আপনার সুবিধা হতে পারে। তাহলে প্রথম থেকেই বলি, কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু কৃষক কল্যাণ সমৃদ্ধিমূলক প্রকল্প, যাতে করে কৃষকরা সামনের দিকে অর্থাৎ সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারেন। তাহলে কৃষক বন্ধু প্রকল্পে ধরুন আপনি প্রথমে জমি দিয়ে আবেদন করেছিলেন, সেটা ছিল এক একরের কম, অর্থাৎ তিন বিঘার কম। কৃষক বন্ধু প্রকল্পের একটি তো নিয়ম আছে, জানেন আপনি, যে কৃষক বন্ধু প্রকল্পে অর্থাৎ কোনো কৃষক যদি আবেদন করার সময় তিন বিঘা জমি অর্থাৎ এক একর জমি দিয়ে আবেদন করে থাকেন, তাহলে তিনি বছরে দশ হাজার টাকা পান, অর্থাৎ প্রথম ছয় মাসে পাঁচ হাজার টাকা, পরের ছয় মাসে পাঁচ হাজার টাকা। আর যে সকল কৃষকরা চল্লিশ শতক জমির কম দিয়ে পাঁচ শতকের উপরে জমি দিয়ে আবেদন করেন, সেই সকল কৃষকরা দু হাজার করে চার হাজার টাকা পান, অর্থাৎ বছরে ছ মাস, প্রথম ছ মাসে দু হাজার টাকা, পরের ছয় মাসে দু হাজার টাকা। আর যে সকল কৃষকরা চল্লিশ শতকের উপরে জমি কিন্তু এক একর জমির কম দিয়ে আবেদন করেন, তাহলে তিনারা কিন্তু ওই জমির পয়েন্ট হিসাবে টাকা পান। এই আড়াই হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, চার হাজার এইরকম সামথিং আর কি হয়ে থাকে। অর্থাৎ যে সকল কৃষকরা জমিটা এক একর জমি দিয়ে আবেদন করেন, তিনারাই শুধুমাত্র, সেই সকল কৃষকরাই শুধুমাত্র বছরে দশ হাজার টাকা পান, অর্থাৎ কি প্রথম ছয় মাসে পাঁচ হাজার, পরের ছয় মাসে পাঁচ হাজার টাকা। তাহলে আমরা এইটুকু বুঝতে পারলাম যে কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা পায় কোন কৃষকরা। এইবার আমরা আসবো, হয়তো আপনি মনে করুন জমি দেওয়া ছিল এক একরের কম, তাহলে আপনি জমি বাড়াতে চাইছেন, তাহলে কী করবেন আপনি? জমি যদি আপনাকে বাড়াতে হয় তাহলে কিন্তু আপনাকে কোন কোন ডকুমেন্টস নিতে হবে, কী কীভাবে আবেদন করবেন, কতদিন পরে টাকা পাবেন, আজকে কিন্তু আলোচনার বিষয় খুব ইনফরমেটিভ। দেখুন, প্রথম থেকে বলি, কৃষক বন্ধু প্রকল্পটি কিন্তু ওই বললাম জমির পরিমাণ যত বাড়বে টাকার পরিমাণ তত বাড়বে। অর্থাৎ কি কম জমি দিয়ে আবেদন করলে অল্প টাকা, অর্থাৎ চল্লিশ শতকের নিচে দিলে দু হাজার করে চার হাজার টাকা, চল্লিশ শতকের উপরে দিলে জমির পয়েন্ট হিসাবে টাকা, এক একর জমি অর্থাৎ তিন বিঘা জমি দিয়ে আবেদন করলে কিন্তু তবে আপনি পাঁচ হাজার করে দশ হাজার টাকা পাচ্ছেন। তাহলে আমরা এইবার আমরা জানবো কৃষক বন্ধু প্রকল্পে আপনি যতটুকু জমি দিয়েছিলেন তার সঙ্গে জমিটি বাড়াতে চাইছেন, অর্থাৎ চল্লিশ শতকের উপরে জমি দিলে কিন্তু আপনার টাকার পরিমাণটি বাড়ছে, অর্থাৎ দশ হাজারের কাছাকাছি আপনি যেতে পারছেন। তাহলে কোন কোন ডকুমেন্টস লাগবে? আপনি মনে করুন যে পর্চাটি দিয়ে আপনি প্রথমে আবেদন করেছিলেন সেই পর্চাটির কিন্তু রিসেন্ট বা হাল পর্চা, যেটা হাল রেকর্ড বলা হয়, আপনি এই চলতি বছরের একটি রেকর্ড তুলে নেবেন, অর্থাৎ যে পর্চাটি দিয়ে আপনি প্রথমে আবেদন করেছিলেন। এইবার আসি আমরা দ্বিতীয়টায়, অর্থাৎ কি আপনি যে নতুন পর্চাটি কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে যোগ করতে চাইছেন সেটিও কিন্তু রেকর্ডটিও কিন্তু আপনি নতুন হাল পর্চা তুলে নিতে হবে এই চলতি সালের, অর্থাৎ কি রিসেন্ট পর্চা। তাহলে এই দুটো পর্চা আপনার রেডি হয়ে গেল। এবার লাগছে কি আপনার, এবার লাগছে আপনার ভোটার কার্ড, আধার কার্ড আর একটি মোবাইল নম্বর, অর্থাৎ এই ভোটার কার্ড আধার কার্ডের জেরক্স কপি, ওই পর্চা দুটো জেরক্স কপি এবং মোবাইল নম্বর নিয়ে আপনি কোথায় যাবেন? যাবেন আপনার ব্লক কৃষি দপ্তর অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে গেলেও কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারবেন। ব্লক কৃষি দপ্তরে যদি আপনি প্রথমে যান তাহলে কি করবেন, আপনি ডকুমেন্টসগুলো নিয়ে গেলেন, সেখানে অফিস থেকে আপনি নির্দিষ্ট ফর্ম বা অ্যাপ্লিকেশন বা আবেদনের মাধ্যমেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে জমি বাড়াতে পারবেন। দাঁড়ান দাঁড়ান, আর একটি কথা আছে কি জানেন তো, কৃষক বন্ধু প্রকল্পে জমি বাড়াতে হলে না অফিস থেকে একটি ডকুমেন্টস চাইতে পারে আপনার কাছে। কী ডকুমেন্ট জানেন? ওই যে জমি, যে নতুন জমি কৃষক কৃষি জমিতে আপনি আবেদন করতে চাইছেন নতুন করে জমি বাড়ানোর জন্য, ওই জমিটি যে জমিটি ওই জমিটি যে কৃষক আপনাকে রেজিস্ট্রি করে দিয়েছিল সেই কৃষকের কিন্তু কোনো ডকুমেন্টস লাগতে পারে। অর্থাৎ যিনি আপনার নামে জমিটি রেজিস্ট্রি করেছিলেন সেই কৃষকের ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স কপি চাইতে পারে অফিস। কারণ কি জানেন তো? আমি একটুখানি বলুন, এটা আগে ধৈর্য ধরুন, কারণ কি একটু ব্যাপারটা বুঝিয়ে বলি আপনাকে। কৃষক বন্ধু প্রকল্প ওই যে যে জমিটি আপনি দিয়ে আবেদন করেছিলেন সেটা তো আপনার জমি ছিল, তখনকার নিয়ম আলাদা ছিল, এখনকার নিয়ম কিন্তু আবার আলাদা। অর্থাৎ যে জমিটি দিয়ে আপনি প্রথমে আবেদন করেছিলেন সেটাই কোনো সমস্যা নেই। এবার নতুন করে যে জমিটি দিয়ে আবেদন মানে জমি বাড়াতে চাইছেন সেই কৃষক হয়তো ওই জমির রেকর্ডটা যে জমি পরিমাণটা দিয়েই কিন্তু সে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছে। তাহলে আপনিও পাবেন, পাওয়ার জন্য আবেদন করছেন, তিনিও পাচ্ছেন। তাহলে এই একটা প্রকল্পে দুজন কৃষক একই জমি দিয়ে তো টাকা আবেদন করলে হয় না, হয় কি? আপনার কি মনে হয়? তার জন্যই কিন্তু অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু সেই কৃষকের নামটা বাদ দিয়ে আপনার নামে জমির পরিমাণটি বাড়াবে বা আবেদন নতুন করে করবেন, আপনি টাকা পাবেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই কৃষকের ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স কপি কিন্তু চাইতে পারে। তাহলে আপনার কিন্তু তিনার ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে। তাহলে আপনার অনেকের প্রশ্ন হতে পারে, আমার নামে জমির রেকর্ড রয়েছে, তাহলে আমি কিভাবে, আমি তো জমির এখন মালিক, আমি কেন চাইবো, সেই বা কেন দেবে আমাকে? হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম এটা। আপনি যে জমিটি দিয়ে আবেদন করতে চাইছেন বা যে জমিটি দিয়ে আপনি নতুন কৃষক বন্ধু প্রকল্পে জমি বাড়াতে চাইছেন তেনার ডকুমেন্টস লাগবে। অর্থাৎ যিনি আপনাকে জমি রেজিস্ট্রি করে দিয়েছিলেন তার ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স কপি। আপনারা অনেকে বলেন যে কৃষক তো মারা গেছেন, তো তার তার ডকুমেন্টস কী করে আনবো? হ্যাঁ, তার ক্ষেত্রে কিন্তু আপনি ডেথ সার্টিফিকেটটা জোগাড় করতে পারেন। যদি তাও না থাকে তাহলে তাহলে তার ওয়ারিশ সার্টিফিকেট জোগাড় করতে পারেন। যদি ওয়ারিশ সার্টিফিকেট আপনার যদি না থাকে তাহলে কিন্তু দেখা গেল কৃষক দু এক বছরের মধ্যে মারা গেছেন, voter card, Aadhaar card surrender হয়ে গেছে, এখন কিছুই নেই, এখন কী করা যাবে? এখন একটা পথ আছে, আপনি ভোটার পাতার লিস্টের জেরক্স কপিটা দিতে পারেন, তাতেও কাজ চলতে পারে। যদি কিচ্ছু না থাকে আপনার কাছে, যদি কিচ্ছু না থাকে আপনার কাছে, এইসব ডকুমেন্ট কিছু জোগাড় করার কিছু নেই, তাহলে কিন্তু আপনি অফিসে যান, আপনার দলিলটি জেরক্স কপি নিয়ে যান এবং আলোচনা সাপেক্ষে অনেক কিছুই হতে পারে। আপনি অফিসে গিয়ে যোগাযোগ করুন যে কৃষক বন্ধু প্রকল্পে আমার এই ডকুমেন্টস কী কী লাগবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা আপনার ওনারা আপনাকে হেল্প করে দেবেন, সাহায্য করে দেবেন, যাতে আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারেন বা কৃষক বন্ধু প্রকল্পে নতুন জমি বাড়াতে পারেন, প্রত্যেকটা বিষয়। তাহলে আমরা জানলাম কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন ডকুমেন্টস লাগে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, এবং এবার আমরা জানবো কতদিন পরে টাকা পাওয়া যায়। আমি তো প্রথমেই বললাম কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেয়, একটা বছরের প্রথম প্রথমে ছয় মাসে, দ্বিতীয়টি পরের ছয় মাসে। অর্থাৎ আপনি কোন সময় আবেদন করছেন তার উপর ভিত্তি করে আপনি তার পরবর্তী টাকাটা পাবেন। তাহলে আমরা বুঝতে পারলাম কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে হয় কীরকমভাবে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে নতুন জমি বাড়ানোর জন্য কীভাবে আপনি কৃষক কীভাবে আপনি নতুন করে জমি বাড়াবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, কতদিন পরে টাকা পাবেন, এবং প্রত্যেকটি বিষয়ে আমরা খুঁটিয়ে জানলাম। আমরা এই রকম ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও আসবে আমার চ্যানেলে, Amar Maa চ্যানেলে। তাই Amar Maa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। Thank you very much.